What's up guys everyone, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। Welcome to BG.ROBOTICS. আজকের ভিডিওতে আমরা কথা বলবো সকার বুট নিয়ে। সকার বুট নিয়ে চলুন আজকের সেশনটি শুরু করা যাক। চলুন let's go start the video.
Number 9. Number 9.
1 2 3 go. গোল গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। আগে আসো, আগে আসো, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল গোল গোল, গোল হবে, গোল হবে, হবে হবে, গোল হবে, গোল। 1 2 3 গো। গোল গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। আগে আসো, আগে আসো, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল গোল গোল, গোল হবে, গোল হবে, হবে হবে, গোল হবে, গোল। 1 2 3 গো। গোল গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। আগে আসো, আগে আসো, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল গোল গোল, গোল হবে, গোল হবে, হবে হবে, গোল হবে, গোল। 1 2 3 গো। গোল গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। আগে আসো, আগে আসো, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল গোল গোল, গোল হবে, গোল হবে, হবে হবে, গোল হবে, গোল। 1 2 3 গো। গোল গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে। আগে আসো, আগে আসো, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল গোল গোল, গোল হবে, গোল হবে, হবে হবে, গোল হবে, গোল।